জি
এদিকে বসতে হবে, পিসি টিভি দেখতেছে না। স্যার শুরু করেন, স্যার শুরু করেন, স্যার শুরু করেন।
জি জি আর কিভাবে রাখবেন? জি আমি বলছি কি শোনেন, আমরা আমরা জাতীয় পার্টির একটা প্রতিনিধি দল আজকে বেগম জিয়ার খবরাখবর নিতে এভার কেয়ার হসপিটালে এসেছিলাম। বিএনপি নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে। আমরা ওনার আমরা ওনার আশু আরোগ্য কামনা করি। উনি একজন মহিষী নারী ছিলেন, যিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং এবং আমরা ওনার কাছে শিষ্টাচার দেখেছি। অনেক নির্যাতিত দীর্ঘ পদযাত্রায় গৃহিণী থেকে প্রধানমন্ত্রী, এই পদযাত্রাটা ওনার সুদীর্ঘ। আজকে আমরা সবাই দোয়া করি উনি যেন দ্রুত আরোগ্য লাভ করেন। উনি এমন একজন মহিষী নারী যাকে সকল দলের সমর্থকরাই সমর্থন করে, যাকে ভালোবাসে এবং ওনার দল যারা করে না তারাও ওনাকে শ্রদ্ধা করে। এটি ওনার একটি বিরল অর্জন। এই অর্জনের জন্য আমরা মনে করি বাংলাদেশে যেন আর কখনো প্রতিহিংসার রাজনীতি না আসে, বাংলাদেশে যেন আর কখনোই প্রতিহিংসা না হয়, নির্যাতন না হয়, রাজনৈতিক হয়রানি না হয়, একটা সুন্দর বাংলাদেশ গড়তে হবে। সেক্ষেত্রে আমরা দেখেছি গত সরকারের পতনের পরেও বেগম জিয়া কখনো কোনো প্রতিহিংসামূলক বক্তব্য দেননি। তার এই অনন্য শিষ্টাচার, অনন্য শ্রদ্ধাবোধ একটি অমূল্য রাজনৈতিক পাথেয়। আমরা ওনার দ্রুত আরোগ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে। যান, চলেন আমরা যাই।
স্যার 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 বুকে ডিসিআই আমার।
খালেদা জিয়াকে দেখতে ঠিক হাসপাতালে, এভার কেয়ার হাসপাতালে আসলে আমরা দেখছি জাতীয় পার্টির এক অংশ এসেছেন, এক অংশের নেতাকর্মীরা। তারা মূলত খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আসলে ছুটে এসেছেন এই হাসপাতালের সামনে। এখনো আসলে আমরা দেখছি অসংখ্য নেতাকর্মীও ঠিক খালেদা জিয়াকে দেখেই ছুটে গেলেন, আসলে তারা চলে যাচ্ছেন, তেমন চিত্র আসলে আমরা দেখতে পাচ্ছি। হাসপাতাল ছেড়ে আসলে জাতীয় পার্টির যিনি রয়েছেন এক অংশের নেতা, তিনি আসলে চলে গেলেন।